পেপার পড়ো, বাজারে যাও, মাংস আনো রবিবারে, মুখ ফিরিয়ে থাকবে কদিন, শত্রু কিন্তু তোমারও দ্বারে। হিন্দু দেখে মারছে কোথাও, কোথাও মারছে ভারত নামে, প্রতিরোধে জাত চেনাও, মৃত্যু ফেরাও অভিমানে। জমের দুয়ার, জমের পাহাড়, জমকে শেখাও সবক তুমি। আমি হিন্দু শুনলে যেন রথ বদলায় রথের ভূমি। বাঘ মেরেছ খালি হাতে, নীলকররাও পায়নি পার। ভুললে নাকি সেসব গাথা, আবার পড়ো জবার হার। সাহস তোমার, সাহস তোমার মরেনি, শুধু মরেছে তোমার জাত অভিমান। গর্জে ওঠো, প্রমাণ দাও, মরনি তুমি, রয়েছে প্রাণ, রয়েছে প্রাণ, রয়েছে প্রাণ।